বাংলা নববর্ষের প্রথম দিনেই দর্শনার্থীদের ভিড় উপচে পড়ল কান্দির দোহালিয়া কালীবাড়িতে। মঙ্গলবার সকাল থেকে নিয়ম নিষ্ঠা মেনে মা কালীর পুজোর আয়োজন করা হয়। এই দোহালিয়া কালীবাড়ির মা কালীর মাহাত্ম্য প্রচুর। নতুন বছরে নিজের ও পরিবারের সকলের মঙ্গল কামনায় ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Bangla নববর্ষের প্রথম দিনে পুজো দিতে ভক্তদের ভিড় কান্দি দোহালিয়া কালীবাড়িতে। মঙ্গলবার কালী মন্দিরে ভক্তদের ভিড় ছিল সকাল থেকেই। কথিত আছে, এক হাজার বছর পূর্বে রাজা লক্ষণ সেন ও বল্লাল সেনের আমলে এই কালী মন্দির প্রতিষ্ঠিত। মা এখানে ব্যাঘ্র আকৃতি রূপে পূজিত হন। আগে জঙ্গলে এই কালী মন্দির থাকলেও বর্তমানে মন্দির ও মন্দির সংলগ্ন এলাকায় আধুনিকতার ছোঁয়া লেগেছে। মন্দিরের সেবায়তরা জানান, এক হাজার বছর আগে বল্লাল সেনের আমলে কোনো এক পরিব্রাজক সন্ন্যাসী নাগাল্যান্ড থেকে নদীপথে যাওয়ার সময় এখানে বসে তপস্যা করেছিলেন। তপস্যা চলাকালীন মা বিভিন্ন রূপে তার ধ্যানভগ্ন করতে থাকেন, কিন্তু পরে ধ্যানভগ্ন হতে ব্যাঘ্র রূপে মা দক্ষিণাকালীর শিলামূর্তি দেখতে পাওয়া যায়। তখন থেকেই ব্যাঘ্র রূপে মা দক্ষিণাকালী পূজিত হয়ে আসছেন। প্রতি বছর ধুমধামের সাথে কালী পুজো করা হয় এই মন্দিরে। পাশাপাশি সারা বছর মায়ের আরাধনা করা হয়। মঙ্গলবার বছরের প্রথম দিনে পুজো দিতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আজকে প্রতিবারের ন্যায় ভীষণ ভিড়, কিন্তু তুলনামূলক কিছুটা কম। সকাল থেকে আবহাওয়ার যে কী বলে বৃষ্টি টিষ্টির জন্যে কিছুটা ভোরের দিকে লোকজন কম হয়েছে, এখন ঠিকই আছে মোটামুটি। সাধারণ মানুষের বিষয় মোটামুটি ভালোই এখানে সমাগম বলা যায়, কারণ দেখতে পাচ্ছেন চারিদিকেই মোটামুটি ভক্তরা আসছেন। তবে ওই বৃষ্টিটা না হলে আরও ভীষণ ভিড় হতো।
স্থানীয় ব্যবসায়ীরা আগে এই মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে তারপরেই দোকানে দোকানে হালখাতা করেন বলে জানালেন মন্দিরের সেবায়িতরা। নতুন বছরে নিজের ও পরিবারের সকলের মঙ্গল কামনায় ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
বছরের প্রথম দিন প্রচণ্ড ভিড় হয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ সকালবেলা থেকে একটু প্রাকৃতিক দুর্যোগের জন্যে যে ভোর আড়াইটা থেকে কিংবা তিনটে থেকে যে পুজো আরম্ভ হয় সেটা আজকে কিন্তু সেটা হয়নি। এই সকালবেলা থেকে আকাশটা পরিষ্কার হওয়ার পর এখন লোক সমাগম হতে লেগেছে, প্রচুর ভিড় হবে। রাত্রি দশটা পর্যন্ত সমানে ভিড় থাকবে এবং সমস্ত রকম মানে কি বলা যায় মেলা খেলার সমস্ত যেসব বসেছে তাদের মেলা খেলাও চলবে, ব্যবসাও চলবে, উপরন্তু মায়ের পুজো হবে এবং দর্শন টর্শন করবে। গোটা বছর তাদের যাতে ভালো যায় তার জন্যে আমাদের কাছে আসে, আমরা মায়ের কাছে সেই প্রার্থনাটা জানাই। এই।
বহু দূর দূরান্ত থেকে আসে। লোকাল যারা আছে এখানে, তারা যারা স্থানীয় ব্যবসাদার, তারা মায়ের কাছে প্রথম পুজো দিয়ে তারপর তাদের দোকানে হয়তো গণেশ পুজো তীর্থ ইত্যাদি সমস্ত করে। কিন্তু আজকে মায়ের কাছে প্রথম পুজোটা ওরা প্রথমেই, যারা যত ব্যবসায়িক আছে তারা প্রথমেই এসে মায়ের কাছে একটা পুজো দিয়ে যায়, তারপরে তাদের বাড়িতে তাদের দোকানে সব পুজো আশ্রয় করে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.